ওয়াও মনে হয়। ভিজুয়ালি দেখতে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, প্রেজেন্টেশনটা ভালো।
Thank you.
Waiting card পেয়েছি। ঢাকা অডিশনের জন্য একটু টেনশন হচ্ছে, নেক্সট রাউন্ডে আমি যেতে পারবো কিনা।
সুরাইয়া পারভিন, কি বানিয়েছেন আপনি?
আমি একটি ডেজার্ট নিয়ে এসেছি আজকে, লেয়ার কার্ড ফ্যান্টাসি।
আমি জানি না টেস্ট কেমন, আমি জাস্ট আপনার প্লেটিংটা দেখেই ওয়াও মনে হয়। ডেজার্ট ছাড়া আপনি ইন্টারন্যাশনাল কুইজিন আর কি বানাতে পারেন?
থাই চাইনিজটা পারি।
থাই আর চাইনিজ কুইজিনের মধ্যে পার্থক্যটা কি বলতে পারবেন?
কিছুটা কাছাকাছি, কারণ এই দুটার মধ্যে আপনার যেই জিনিস প্রোডাক্টগুলো আমরা ইউজ করি প্রায় একই রকম।
অনেকটা ডিফারেন্স আছে। থাই খুব ঝাল হয়, চাইনিজ অত ঝাল হয় না। আর থাইতে প্রচুর কোকোনাট ইউজ করে, চাইনিজে অত কোকোনাট ইউজ হয় না। এছাড়াও এরকম অনেক উদাহরণ আছে দুটো ফুডের মধ্যে।
জি, জি।
সেরা রাঁধুনিতে কেন এসেছেন?
আমি মনে করি ম্যাম, সেরা রাঁধুনী একটা হচ্ছে বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, যেখানে নিজেকে আমি উপস্থাপন করতে পারবো সবার সামনে, আমি আমার প্রতিভাকে দেখাতে পারবো। ফিউচারে আমার খুব ইচ্ছা নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করা। আমি মনে করি সেরা রাঁধুনী আমাকে সে প্ল্যাটফর্মটা আমাকে তৈরি করে দিবে।
আজকে যদি আমরা আপনাকে ওয়েটিং কার্ড না দিই তাহলে আপনার কেমন লাগবে?
ভালো খারাপ দুইটাই লাগবে। কার্ড পেলে ভালো লাগবে, না পেলে ইনশাল্লাহ পরের বার আরো ভালোভাবে চেষ্টা করে আসবো।
আপনি তো আমাদের আগের চ্যালেঞ্জেসগুলো দেখেছেন, অনেক ইন্টারন্যাশনাল, অনেক ফিউশন, অনেক ডিফারেন্ট টাইপ অফ চ্যালেঞ্জেস থাকে। সো আপনার মনে হয় আপনি রেডি?
ইয়েস, আমি রেডি।
তাহলে চলে আসেন, আপনাকে আমরা একটু একটা ওয়েটিং কার্ড দিতে চাচ্ছি।
চলে
Thank you chef. Waiting card পেয়েছি, ভালো লাগছে। জাজরা আমার ফুড খেয়ে অনেক প্রশংসা করেছে। ঢাকা অডিশনের জন্য একটু টেনশন হচ্ছে, নেক্সট রাউন্ডে আমি যেতে পারবো কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি শারমিন সাবালিনা। আমি আজকে নিয়ে এসেছি পিনা কোলাডা পাইনাপেল কেক।
ভিজুয়ালি দেখতে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, প্রেজেন্টেশনটা ভালো।
Thank you.
কি করেন?
একাডেমিক পড়াশোনা শেষ করেছি আমি, আর বর্তমানে আমি কালিনারি আর্টসের উপরে ডিপ্লোমা করছি, আর হোমমেড একটা খাবারের বিজনেস আছে যেটা আমি আমাদের এলাকাতে রান করছি।
শারমিন, আপনি কোকোনাট ইউজ করেছেন এখানে?
না সে
পিনা কোলাডাতে কিন্তু কোকোনাট যায়। It's a mixture of pineapple and coconut.
G. And coconut.
আমার কাছে মানে কেকের টেস্টটা বেশ ভালো লেগেছে।
আমার কাছেও কেকের টেস্টটা অনেক ভালো লেগেছে।
Balance.
It's not too sweet, there is pineapple. হ্যাঁ, when you got it.
Very juicy.
Thank you ma'am.
আপনি এটা ছাড়া আর কি রান্না করতে পারেন? ঝাল খাবার কি রান্না করতে পারেন?
বিরিয়ানি, কাবাব, আ হচ্ছে মুঠি কাবাব, শামি কাবাব, যে কাবাবগুলো আছে, জালি কাবাব।
ইন্টারন্যাশনালি ইন্টারন্যাশনাল কোনো খাবার?
যেমন চাইনিজের মধ্যে fried rice, chilli chicken, wonton, Thai soup এগুলো সব পারি।
চাইনিজের মধ্যে তো থাই আসে না।
আপনি নার্ভাস কেন এত?
মাথায় আসছে না।
আমি জানি আপনি জানেন, বাট আপনি নার্ভাস কেন এত?
প্রথমবার আমার অডিশন তো সেই জন্য।
আগে কেন আসেননি?
আগে আমি আ মানে গতবার গত সিজনে আমি ভাবছিলাম যে দিব। তারপর ভাবলাম যে না, আমি একটু কাঁচা আছি। এখানে তো দেখি অনেক সব দক্ষ সবাই আসে। ওইজন্য আমি ভাবছিলাম একটু ভালো মতো শিখে তারপর যাই, সেইজন্য।
সো আপনার মনে হয় আপনি এবারের জন্য রেডি?
হ্যাঁ, আমার মনে হয় আমি রেডি আছি এবারের জন্য।
তাহলে আমরাও রেডি। আসলে আপনাকে একটা ওয়েটিং কার্ড দেই।
Thank you chef. Shera Radhunir waiting card পেয়েছি। আর আশা করছি গ্র্যান্ড অডিশনের জন্য সিলেক্ট হব ইনশাল্লাহ। এটা পেয়েছি, এটাতে অনেক খুশি লাগছে। ইনশাল্লাহ গ্র্যান্ড অডিশনের জন্য সিলেক্ট হলে আরো বেশি খুশি হব।